50 কিলোমিটার বেগে বইবে ঝড়। আজ দক্ষিণবঙ্গে হবে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তো আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় বৃষ্টি হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কি কি বলা হয়েছে, তাই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী এই ধরনের লেটেস্ট আপডেট সবার প্রথম পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এবং বর্তমানে আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা বিস্তারিত কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। সেই এপ্রিলের মাস থেকে তাপপ্রবাহ, দক্ষিণবঙ্গে শরীরে ফোসকা পড়ার মতো গরম। তবে আর নয়, শনিবার থেকে আবহাওয়ার বদল আসবে। আজ থেকে কমবে তাপমাত্রা, রীতিমতো উধাও হবে তাপপ্রবাহ, সাথেই স্বস্তি জাগিয়ে শুরু ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবারের পর থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। শনিবার বিকেলের পর কালবৈশাখী ঝড়ও উঠবে জেলায় জেলায়, ধীরে ধীরে ফিরবে স্বস্তি। বৃহস্পতিবার থেকে গোটা দক্ষিণবঙ্গেই কমেছে তাপমাত্রা, খানিক কমেছে দহন জ্বালা। আজ তাপপ্রবাহের হলুদ সতর্কতা থাকছে শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর ও দুই বর্ধমানে। রবিবার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ বৈশাখের প্রথম কালবৈশাখীর সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকছে আর এর পতন তাপমাত্রায়। সোমবার 6 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা ও পূর্ব বর্ধমানে। এই জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কালবৈশাখী ঝড়ের পূর্বাভাসও রয়েছে। অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। সেই কারণে আগামী সোম ও মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7ই মে পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট।